হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। ভাই আমার লাইফে আপনারা অনেকজন আসেন ভাই, আমি নতুন তো, আপনারা কমেন্ট পড়তে পারি না, মনে কেউ কষ্ট নেন না ভাই। আস্তে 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 সব জিনিস হবে, বুঝছেন? আমি নতুন, আমার লাইফও নতুন, বুঝছেন? আমি ফেসবুকে কাজ করছি নতুন ভাই, আমার কেউ মনে কষ্ট নেন না, বুঝছেন? আমি কমেন্টগুলো আপনারা পড়তে পারেন, অনেকে কষ্ট পান, অনেকে চলে যান ভাই, কেউ যায় না, অনুরোধ করি Kolom ভাইয়ের পাশে থাকার চেষ্টা করেন, বুঝছেন? আপনারা আসেন তাতে আমি খুশি হই। অনেকের কমেন্টের অ্যান্সার দিই না, চলে যান ভাই। আমরা যেসব কথাগুলো কই কথাগুলো শুনবেন, সুন্দর সুন্দর কথাগুলো যে আপনারা দিই, এইগুলাই শুনলে আপনার কাজ হয় ভাই। আমি কিন্তু ছোট পরিবার, আমার যখন সাতশো বন্ধু তখন আমি তো স্টার সেট আপ পাইছি, কোন কারণে? আমি ফেসবুকে অ্যাক্টিভ আছি, বুঝছেন? সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আপনার ভিডিওগুলো আমি দেখবো। এরকম আস্তে আস্তে আমরা সবাই মিলে এগিয়ে যাব, সবাই সবার পাশে থাকার চেষ্টা করব। কেউ কখনো হিংসা করি ভাই, পৃথিবীতে কেউ কখনো হিংসা করি কোনো সফলতা কেউ আনতে পারছেও না, আর কোনো দিন পারবেও না।